আপনি যদি হোয়াটসঅ্যাপ ইউজার হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ হোয়াটসঅ্যাপে এমন একটি setting আছে যে সেটিংটি অন করে রাখলে আপনাকে আলাদা আলাদা ছবির কোয়ালিটি করে পাঠাতে হবে না। অর্থাৎ আপনি যখন আগে হোয়াটসঅ্যাপে কোনো ছবি পাঠাতেন তখন কিন্তু হোয়াটসঅ্যাপের ছবি এইচডি নাকি লো কোয়ালিটি যাবে সেটি আলাদা করে সিলেক্ট করে দিতে হতো। কিন্তু এখন যদি আপনি কোনো ছবি পাঠান তাহলে একবারেই setting থেকে সিলেক্ট করে দেবেন যে এটি হাই কোয়ালিটি যাবে নাকি লো কোয়ালিটি যাবে। একবারে সিলেক্ট করে দিলে সকল ছবি আপনার হাই কোয়ালিটিতে ট্রান্সফার হবে। আর যত হোয়াটসঅ্যাপ ইউজার আছে তাদের জানানোর জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, তাহলে সবাই জানতে পারবে। এবং এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার আইডিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে যাবেন। চলুন দেরি না করে চলে যাই মেন ভিডিওতে এবং দেখি কিভাবে এই কাজটি করা যায়। প্রথমে আপনি মোবাইলের স্ক্রিনে চলে আসুন, সেখান থেকে হোয়াটসঅ্যাপ যে অ্যাপ্লিকেশন আছে সেটির উপর ট্যাপ দিন। হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন, এটির উপর ক্লিক দিলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে। এবং সেখান থেকে কোনায় যে থ্রি ডট লাইন আছে সেই থ্রি ডট লাইনে ক্লিক দিতে হবে। আমি রেড মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি, কোনায় থ্রি ডট যে লাইন আছে এই লাইনের উপর ক্লিক দিতে হবে। এই যে থ্রি ডট লাইন, এটির উপর ক্লিক দিতে হবে। ক্লিক দিলে আপনি এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। সেখান থেকে এবার চলে যেতে হবে setting এ। সেটিংটা আমি একটু রেড মার্ক দিয়ে দেখিয়ে দিই। এই যে setting, এই setting এর উপর ক্লিক দেবেন। setting এর উপর ক্লিক দিলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। সেখান থেকে একেবারে নিচের দিকে চলে আসেন, যেখানে আপনার লেখা পাবেন storage and data. Storage and data এটিতে ক্লিক দিতে হবে। আমি রেড মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি স্টোরেজ অ্যান্ড ডাটা, এটিতে ক্লিক দেন। দিলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন, যেখানে আরেকটি অপশন পেয়ে যাবেন মিডিয়া আপলোড কোয়ালিটি। এই যে দেখতে পাচ্ছেন মিডিয়া আপলোড কোয়ালিটি, আমি টিক মার্ক দিয়ে দেখিয়ে দিলাম মিডিয়া আপলোড কোয়ালিটি। এটির উপর ক্লিক দেন, দিলে আপনাকে দুটো অপশন শো করবে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং হাই কোয়ালিটি, এইচডি কোয়ালিটি। এখানে এইচডি কোয়ালিটি দিয়ে এইচডি কোয়ালিটি সিলেক্ট করবেন। এইচডি কোয়ালিটি সিলেক্ট করে এখান থেকে সেভ ক্লিক দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার কাজ শেষ। সেভে ক্লিক দিয়ে দিলে আপনি এখন থেকে যত ছবি পাঠাবেন সব কিন্তু হাই কোয়ালিটিতে সেন্ড হবে, যা আপনাকে নতুন করে আর হাই কোয়ালিটি সিলেক্ট করা লাগবে না। যা খুবই গুরুত্বপূর্ণ একটি setting, যেটি আপনি শেয়ার করে অন্য বন্ধু বান্ধবদের মাধ্যমে শেয়ার করেন এবং যদি আপনি প্রয়োজনীয় মনে করেন তাহলে টাইম লাইনে শেয়ার দিয়ে রাখুন। এরকম এরকম ভিডিও আরো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।